الرجيم. التائبون। বান্দা, তোমরা যদি জান্নাতে আসতে চাও, জান্নাতি মেহমান যদি তোমরা হতে চাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়া করে মহব্বত করে বানিয়েছি। আল্লাহ আমাকে আপনাকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। তার প্রমাণ আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনসানকে, মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াত দিয়ে বুঝিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি বনি আদমকে মান সম্মান ইজ্জত দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছি, আমি জাহান্নামে দেওয়ার জন্য নয়। তাহলে ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন জান্নাতে দেওয়ার জন্য, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানাই নাই। জাহান্নামে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দেবেন না, আমাকে আপনাকে সম্মান ইজ্জত দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তাহলে জান্নাতে যদি যেতে চাই, আমার আপনার কিছু গুণ থাকার দরকার আছে কি না নাই? চিল্লায় বলো, আছে কি না নাই? যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে আমি আপনাদেরকে কোরআনুল কারীমের আয়াতটি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই আয়াতে কারিমাকে লক্ষ্য করবেন, খেয়াল করবেন, আয়াতের প্রতি আমল করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে জান্নাত দেবে। তাই এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতি মেহমান যদি হতে চাও, আমি তোমাদেরকে বলে দিলাম, আত্তাইবুন, তোমরা সদা সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দেবে। জান্নাতে যাইতে হলে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ বললেন, বান্দা তোমরা ক্ষমা চাও। আচ্ছা, আমরা মানুষ না ফেরেশতা? আমরা মানুষ না ফেরেশতা? মানুষ। তাহলে আমরা পৃথিবীতে মানুষ, আমাদের ভুল হয়ে যেতে পারে, হবে না? আদম আলাইহিস সালামের ভুল হয়েছিল, আল্লাহর হুকুম মানে নাই, সবাই জানেন ইতিহাস। তাহলে আমরা আদমের সন্তান, আমাদেরও ভুল হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ সংশোধন দিয়েছেন, দিয়েছেন কি না নাই? দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, বান্দা তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে মেহমান যদি হতে চাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে মেহমান যদি তোমরা হতে চাও, আত্তাইবুন, তোমরা তওবা করো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের তওবা কবুল করে তোমাদের তওবাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের জান্নাত দেব। একটি উদাহরণ শুনুন। বকরি চেনেন? ছাগল, বকরি, ছাগল, ভেড়া, দুম্বা, খাসা, খাসি। আমাদের আসামের ভাষা বলা খাসি। কি বলেন আপনারা? খাসি। এই খাসিটা কিন্তু সবার আদরের হয়, মহব্বতের হয়, হয় কিনা নাই? কারো কারো বাড়িতে যখন পালে, ও অন্য জায়গায় যাবে না, দাগে যাবে না, পাথারে যাবে না, ময়দানে যাবে না। বাড়িতে অনেকের মালিক আছে, তাকে কি খাওয়ায়? বিস্কুট খাওয়ায়, স্লাইস খাওয়ায়, অনেক ফল ফ্রুইট খাওয়ায়, আর তাকে যত্ন করে পালা পুষিদা করে বাড়িতে। আর ওই যখন খাসিটা যখন হঠাৎ করে মালিকের কাছ থেকে যখন হারিয়ে যাবে, হারিয়ে যাওয়ার পর 10 দিন পর, 15 দিন পর কিংবা মাস পর হঠাৎ করে চটিয়াল ময়দানের ভিতরে, মরুভূমির ময়দানের ভিতরে, ধরে নেন আপনাদের এই কুমারগঞ্জে যেটা বড় ফিল্ড আছে, সব থেকে ময়দান আছে, সেই ময়দানে হঠাৎ করে এক মাস পরে আপনার খাসি, আপনার ছাগল, আপনার দুম্বা, আপনার গরু আপনি যখন পেয়ে যাবেন এক মাস পরে, আমি আপনি মালিক হয়ে কত খুশি হয়ে যাব তার কোনো সীমা নাই। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, হে আমার উম্মত উম্মতেরা, তোমরা শুনে নাও, যখন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, ওই যে তোমার খাসিটাকে পেয়ে যেভাবে তুমি খুশি হয়ে গেলে, তোমাকে পেয়ে তোমার আল্লাহ তাবারক ওয়া তোমার রব, তোমার পরওয়ারদিগারে আলম, তোমার পালনেওয়ালা, ওই যে তুমি যে আল্লাহর কাছে মোনাজাত করে কান্নাকাটি করেছো, আয় আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। আমি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করেছি, গুনার সাগরে হাবুডুবু খাইতে চলেছি। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আপনি যদি এইভাবে তওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি, ওই যে খাসি পেয়ে দুম্বা পেয়ে আমি আপনি যেরকম খুশি হয়ে গেলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে পেয়ে এরকম খুশি হয়ে গেলেন। খুশি হয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে আমার আপনার তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেবে। আল্লাহ ক্ষমা করে দেবে। এক নাম্বার গুণ। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সদা সর্বদাই তওবা ইস্তিগফার করতে হবে। আমি শর্টকাট করে বলবো, শুধুমাত্র একটি করে শব্দ নেব আর তরজমা করব। দ্বিতীয় নম্বরে যদি জান্নাতে যেতে চাই, জান্নাতে মেহমান যদি হতে চাই, জান্নাতে যদি আপনি আপনি যেতে চাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বিতীয় নম্বরে বললেন, হে আমার বান্দা, আমার জান্নাতে তোমরা যদি আসতে চাও, এত বিশাল জান্নাত আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখে দিয়েছি, তোমরা যদি আমার জান্নাতের মেহমান হতে চাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে বলে দিলাম, দ্বিতীয় নম্বরে বলে দিলাম আল আবিদুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর কি করতে হবে? ইবাদত করতে হবে। আপনাদেরকে আমি সবক দিচ্ছি, আমল করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করতে হবে? ইবাদত করতে হবে। এবার শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম, এটা ইবাদত হয়ে গেল? না না না। রমজান মাসের সিয়াম আমি আপনি পালন করলাম, রোজা আদায় করে নিলাম, ইবাদত হয়ে গেল? না না না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শব্দ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, আল আবিদুন, বান্দা তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে মেহমান যদি হতে চাও, আল আবিদুন, আমার ইবাদত করো, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমি তোমাকে জান্নাত দিয়ে দেব।
আল্লাহ জান্নাত দেবে, ইবাদত। এখন যদি প্রশ্ন করেন যে আল্লাহর ইবাদত কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে ইবাদত করার জন্য হুকুম করলেন, আল্লাহর ইবাদত কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত হচ্ছে পৃথিবীর ভিতরে আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলি ভালো কাজ করার জন্য আদেশ দিয়েছে, হুকুম করেছেন, সমস্ত ভালো কাজ আমার আপনার করতে হবে। এর নামে হচ্ছে ইবাদত।